নমস্কার আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বীরপুরুষ পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাচড়ে দরজা দুটো একটু কুফাক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়া আরে খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলুই মেয়ে গুড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলেন যেন জোড়া দিঘের মাঠে ধুধু করে যেদিকে পারে যায় কোনো খানে জল মানব নাই তুমি যেন আপনে মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পদ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনো খানে সন্ধে হতে গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দেবতা স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশে কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থর আমি যেন তোমায় বলছে ডেকে আমি আছি ভয় কেন হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গুঁজা ফুলে ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পাতা সে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ নী بولی দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝنيه বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক সে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাগ্যকোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ভেবে বলছি এসে লড়াই গেছে থেমে শুনে তুমি পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় গোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার